এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আমি যেটা পোস্ট করেছিলাম দশটার সময় হচ্ছে টেস্টনেটের ভিডিও আপলোড করা হবে। তো আপনাদের রিয়াকশন দেখে বোঝা যাচ্ছে যে আপনারা কতটা এক্সাইটেড। আমিও ঠিক সেম এক্সাইটেড। তবে একটা কথা মাথায় রাখবেন, এখানে কিন্তু আপনার সবার আগে ধৈর্যটা লাগবে। আর প্রচুর ঝামেলা এখানে ভাই, প্রচুর ঝামেলা। এটা আপনার সাধারণ মাইনিংয়ের মতো না, এটা হচ্ছে টেস্টনেট। এখানে ঝামেলা যত হবে আপনার পেমেন্টের পরিমাণও ঠিক ততটাই হবে। সো ধৈর্য সহকারে একটু সময় নিয়ে কাজ করতে হবে, তাহলে আপনি ভালো প্রফিট করতে পারবেন। অ্যান্ড ইনশাল্লাহ আমরা আমাদের টার্গেটটা ফিল আপ করবই। সো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে টেস্টনেটে কাজ করতে গেলে আপনার কি কি লাগবে। তো ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন হচ্ছে প্লে স্টোরে। এখানে আপনার কয়েকটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে কিউই ব্রাউজার। এই ব্রাউজার দিয়ে হচ্ছে আমরা সমস্ত কাজ করতে <clears throat> এই ব্রাউজার দিয়ে আমাদের সমস্ত কাজ করতে হবে। তো K I W I Kiwi browser এটা লিখে সার্চ করবেন। এই একমাত্র এই ব্রাউজার, আরেকটা ব্রাউজার আছে, এই দুইটা দিয়ে হচ্ছে টেস্টনেটের সকল কাজ করতে হবে। তো এই হচ্ছে সে ব্রাউজারটা, এটা আপনারা হচ্ছে ইনস্টল করে নেবেন। ওকে, তো সেকেন্ড যে অ্যাপটা সেটা হচ্ছে মিসেস ব্রাউজার। দুইটা ব্রাউজারের কাজ সেম। যখন আপনার কিউই ব্রাউজারটা কাজ করবে না বা হচ্ছে একটু ডাউন হবে, তখন হচ্ছে মিসেস ব্রাউজার দিয়ে কাজ চালাই নেবেন, তাহলে হয়ে যাবে। তো এই হচ্ছে আপনার মিসেস ব্রাউজার, এটা হচ্ছে আপনারা ইনস্টল করে নেবেন। তো তিন নাম্বার যে অ্যাপটা সেটা হচ্ছে মেটামাস্ক। মেটামাস্ক এই অ্যাপটা <clears throat> এটা হচ্ছে আপনারা সবাই ইনস্টল করে নেবেন। তারপরে যে অ্যাপটা সেটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। অনেকের হয়তো এটা আছে, আবার অনেকের নেই। তো এটা অবশ্যই আমি যে যা যা দেখাচ্ছি সবগুলো আপনাকে ইনস্টল করে রাখতে হবে, এইগুলো মাস্ট বি লাগবে টেস্টনেটে কাজ করার জন্য। আর বিশেষ করে লাগবে হচ্ছে কিউই ব্রাউজার। তো হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো মোটামুটি এ কয়েকটা অ্যাপ থাকলে আপনার হয়ে যাবে। আর কিউই ব্রাউজারের মধ্যে একটা কাজ আছে যেটা আপনাকে কমপ্লিট করতে হবে, দেখাবো ধীরে ধীরে। তবে এখন হচ্ছে আপনার কিছু এক্সচেঞ্জার রাখতে হবে। এক্সচেঞ্জার হচ্ছে যেখানে আপনি কয়েনটা বাই করতে পারবেন এবং সেল করতে পারবেন। আমি গ্রুপে পোস্ট করেছিলাম কিছু এক্সচেঞ্জার আপনারা হচ্ছে ইনস্টল করে কেওয়াইসি করে নেবেন। তো সেই এক্সচেঞ্জারগুলো হচ্ছে আমি আবারও রিপিট করছি। একটা হচ্ছে বিনান্স। বিনান্স হচ্ছে আপনার ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান এক্সচেঞ্জার, সবচেয়ে বড় একটা এক্সচেঞ্জার হচ্ছে বিনান্স। তো এটা তো মাস্ট বি আপনাকে ইনস্টল করে রাখতেই হবে। সেকেন্ড হচ্ছে বাইবিট। অনেকের এই অ্যাপগুলো আছে, আবার অনেকের নাই। তো টেস্টনেটে কাজ করতে গেলে কিন্তু পরিশেষে দেখা যাবে এগুলো আপনার কাজে লাগবে, কোনো না কোনো সময় কাজে লাগবে ক্রিপ্টোতে কাজ করার ক্ষেত্রে। তো এটা হচ্ছে আপনারা সবাই ইনস্টল করে কেওয়াইসি করে নেবেন। অ্যান্ড সবগুলা অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি একটা এনআইডি কার্ড দিয়ে কেওয়াইসি করে নিতে পারবেন। তারপর হচ্ছে বিটগেট।
বিটগেটের দুইটা অ্যাপ আছে, একটা হচ্ছে web three wallet, Bitget wallet, আর একটা হচ্ছে বিটগেট। এটা হচ্ছে আপনার এক্সচেঞ্জার, যেখানে শুধুমাত্র বিটগেট লেখা থাকবে ওইটা হচ্ছে আপনার এক্সচেঞ্জার, আর যেখানে হচ্ছে বিটগেট ওয়ালেট লেখা থাকবে সেটা হচ্ছে আপনার ইয়া বিট বিটগেটের web three wallet, like Trust Wallet বা হচ্ছে টনকিপারের মতন। ওকে, তো এই কটা। আর হচ্ছে এই কুকয়েন, কুকয়েন লিখে সার্চ করবেন, এটা লিখে সার্চ করবেন, এই অ্যাপটা হচ্ছে আপনারা সবাই ইনস্টল করে নেবেন। ওকে, এখন কিউই ব্রাউজারের কিছু কাজ আমি করে দেখাই। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে আপনারা এই দুইটা অ্যাপ্লিকেশনও ইনস্টল করে রাখবেন, এই দুইটাও কাজে লাগবে, কয়েনগেকো আর হচ্ছে সুপার ভিপিএন। ভিপিএন অনেক কাজে লাগে, তো এই দুইটা আপনারা ইনস্টল করে নিয়ে সবগুলো হচ্ছে আপনার প্লে স্টোরে অ্যাভেলেবল আছে। অ্যান্ড আরেকটা কথা সেটা হচ্ছে ডিসকর্ড কিন্তু মাস্ট লাগবে, ডিসকর্ড লাগবে, দেন হচ্ছে আপনার ওই টুইটার লাগবে, ব্যাস এগুলোই। এই যে এক্স, টুইটারের নতুন নাম হচ্ছে আপনার এক্স, এই এক্সটা লাগবে, আর হচ্ছে ডিসকর্ড, এই দুইটা থাকলে আপনার হয়ে যাবে। তো যতগুলো নাম বললাম আমি একটা লিস্ট করে দেবো, সেগুলো হচ্ছে আপনি দেখে দেখে ডাউনলোড করে নেবেন, সরি ইনস্টল করে নেবেন। এখন কিউই ব্রাউজারের কাজ হচ্ছে, তো এই হচ্ছে কিউই ব্রাউজার, এটা আপনারা ইনস্টল করে হচ্ছে ওপেন করবেন, দেন কন্টিনিউতে ক্লিক করবেন। আমি একদম প্রথম থেকে দেখাচ্ছি এটা। কন্টিনিউতে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে এটা মূলত আপনার আমরা যে পিসি বা হচ্ছে ল্যাপটপে কাজ করি, ওইখানে যে ওয়েব অ্যাপটা থাকে সেখানে হচ্ছে বিভিন্ন ওয়ালেটটা হচ্ছে এক্সটেনশন আকারে আমরা অ্যাড করে রাখি। তো এটা হচ্ছে আপনার মোবাইলে ব্যবহার করা যায়, ল্যাপটপ বা পিসিতে ব্যবহার করা ওয়েব অ্যাপের পরিবর্তে, এজন্য আমরা এটা ব্যবহার করি। আর বিস্তারিত হচ্ছে আমি আগামীকালকে ভিডিওতে আলোচনা করব। অ্যান্ড এটা হচ্ছে আপনারা একটা ইন কি বলে এক্সটেনশন হচ্ছে আপনারা অ্যাড করে নিতে হবে। এক্সটেন্ড এক্সটেনশনটা হচ্ছে মেটামাস্ক। সরি, আমার একটু গলার সমস্যা আছে, এই জন্য বারবার আটকে যাচ্ছে। তো মেটামাস্ক লিখে সার্চ করবেন, মেটামাস্ক এক্সটেনশন, এই যে এটা চলে আসবে মেটামাস্ক এক্সটেনশন, এটা লিখে সার্চ করবেন। এখানে একটা ক্লিক করবেন। এটা কিন্তু আপনাকে অ্যাড করতে হবে মাস্ট বি, কারণ সমস্ত টেস্টনেটের কাজে এটা কাজে লাগবে, সমস্ত টেস্টনেটের কাজ সবগুলোতে আপনার মেটামাস্কটাই হচ্ছে মেইন। ওকে, তো এটা যখন আপনি সার্চ করবেন, ক্লিক করবেন, দেন হচ্ছে আপনি উপরের ওই থ্রি ডট বাটনে চলে যাবেন। এখানে ক্লিক করার পর খেয়াল করবেন ডেস্কটপ সাইট, মানে হচ্ছে ল্যাপটপ বা হচ্ছে পিসি মোডে নিয়ে যাব। এখানে একটা ক্লিক করবেন, ওই আমাদের ফোনের স্ক্রিনটা কিন্তু ওই ডেস্কটপ টাইপের হয়ে যাবে, মানে ফোন বা পিসিতে যেরকম হয়, সরি ল্যাপটপ বা পিসিতে যেরকম হয়। তো এখানে দেখতে পারবেন অ্যাড টু ক্রোম, এখানে একটা ক্লিক করতে হবে।
তো অ্যাড টু ক্রোম এখানে একটা ক্লিক করবেন, দেন দুই মিনিটের মতো ওয়েট করবেন। ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর মোটামুটি দুই মিনিট <clears throat> wait করতে হবে। তো দুই মিনিট ওয়েট করার পর এখানে দেখবেন আপনার এক্সটেনশনটা কিন্তু অ্যাড হয়ে গেছে। অ্যান্ড সেটা আপনি দেখতে পারবেন অ্যাড হয়েছে কিনা। এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর একটু স্ক্রল স্ক্রল ডাউন করবেন, একটু নিচের দিকে যাবেন, দেন হচ্ছে আপনার এক্সটেনশনটা মেটামাস্ক লেখা থাকবে, সেটা হচ্ছে দেখতে পারবেন। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে হচ্ছে নতুন একটা প্রজেক্ট নিয়ে আমি বেসিক সহকারে প্রথম থেকে বোঝাবো একদম ডিটেলসে, যেমনটা হচ্ছে আমি মাইনিং বটের ক্ষেত্রে বুঝাইছি। তো আজকে এই পর্যন্তই থাক। আপনারা হচ্ছে সমস্ত অ্যাপ্লিকেশন ইনস্টল করে রেখে দেন, ডিসকর্ড অ্যাকাউন্ট করেন, দেন হচ্ছে টুইটারে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, আর অবশ্যই হচ্ছে মাল্টি অ্যাপটা আর হচ্ছে ওই আপনার gate dot IO, Bybit, Bitget সবগুলো হচ্ছে ইনস্টল করে কেওয়াইসি করে রাখেন, সবগুলোতে অ্যাকাউন্ট করে রাখেন। Coin Gecko, super V P N, Kiwi browser, Mises browser সবগুলো হচ্ছে আপনি ইনস্টল করে অ্যাকাউন্টগুলো করে রাখেন, সব কিছু রেডি করে রাখেন। আর হচ্ছে মেটামাস্কটা কিন্তু অবশ্যই লাগবে, আমি বারবার বলতেছি, মেটামাস্ক ছাড়া কিন্তু টেস্টনেটের কাজ করা অসম্ভব। তো সে এটা একটু আমি সিম্পলি দেখা দিচ্ছি। মেটামাস্ক অনেকটা ট্রাস্ট ওয়ালেটের মতন, তবে এখানে অনেকটা ভিন্ন আছে। এই হচ্ছে মেটামাস্কের ইন্টারফেস। তো এটা এরকম যে ফোনে রাখলে কিছুটা হ্যাং মারতে পারে বা হচ্ছে একটু স্লো কাজ করতে পারে, তো ধৈর্য সহকারে এখানে কাজটা করতে হবে। আর এটা হচ্ছে মেটামাস্কের ওয়েব ওয়েব ব্রাউজ। ওকে, তো এটা হচ্ছে আপনার সবগুলো ইনস্টল করে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনারা সেম লাইক যেভাবে ট্রাস্ট ওয়ালেটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, সরি ওয়ালেট ক্রিয়েট করছেন, সেম হচ্ছে মেটামাস্কে আপনি একটা ওয়ালেট ক্রিয়েট করে বারোটা যে ওয়ার্ড আছে সিড ফ্রেজ, সেটা অবশ্যই খাতায় লিখে রাখবেন এবং সেভ করে রাখবেন। তো এটুকুই। আর হচ্ছে আমরা কিন্তু আগামীকাল থেকে টেস্টনেটের কাজ করা শুরু করব ইনশাল্লাহ, সবাই প্রস্তুত হয়ে যান। আর ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে যে সমস্ত অ্যাপ্লিকেশনের নাম বললাম আমি একটা লিস্ট করে দেব, সেই সবগুলো হচ্ছে আপনারা ইনস্টল করে অ্যাকাউন্ট করে সব কিছু রেডি করে রাখেন। আর কিউই ব্রাউজারের যে কি বলে মেটামাস্ক এক্সটেনশনটা আছে সেটা আপনারা হচ্ছে অ্যাড করে রাখেন, ওইটা বেশি কাজে দেবে। সো কালকে একটা অফার শেয়ার করব, প্রত্যেকে জয়েন করবেন আশা করি। একটু ঝামেলা লাগবে, বাট কাজ করতে পারলে আপনি সফল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।